হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের মহামূল্যবান দুটো প্লেয়ার। এই মুহূর্তে একটা প্লেয়ার অলরেডি কিন্তু রোল্ড আউট হয়ে গিয়েছে, সাউথ আফ্রিকা টি টোয়েন্টি লিগটা চলছিল, সেখান থেকে কিন্তু রোল আউট হয়ে গিয়েছে। আইপিএলে নাও কিন্তু খেলতে পারে এই ফাস্ট বোলারটা, সেটা নিয়ে আপডেট দেবো। তারপরে আপডেট দেবো যে কলকাতা নাইট রাইডার্স আর একটা মহামূল্যবান সব থেকে match winning player Andre Russell হয়তো আইপিএলের বেশ কিছু ম্যাচ নাও খেলতে পারে ইঞ্জুরির জন্য, সেটা নিয়েও আপডেট দেবো যে আইএল টি টোয়েন্টিতে কাল যে ম্যাচটা ছিল সেখানে শুধুমাত্র ব্যাট করেছিল, বল বা ফিল্ডিং করতে কিন্তু আসেনি। তো ইঞ্জুরির জন্য কিন্তু আন্দ্রে রাসেল বেশ কিছু ম্যাচ কিন্তু মিস করতে পারে কিন্তু আইপিএল। তো এই দুটো প্লেয়ারকে নিয়ে কিন্তু এই ভিডিও আলোচনা করবো যে কলকাতা নাইট রাইডার্সের মেনলি যে প্লেয়ারটা রোল আউট হতে পারে সেটা হচ্ছে আনরিক নকিয়া। তো আনরিক নকিয়ার রিপ্লেসমেন্ট হিসেবে কোন প্লেয়ার কলকাতা নাইট রাইডার্স এই মুহূর্তে দেখছে বা কোন প্লেয়ারের সাথে কথা বলছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করবো। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে একটাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট, যদি তোমরা Just Sports Bangla চ্যানেলটাই নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর দেরি না করে এক একটা টপিক্স নিয়ে আলোচনা করি। তো ফার্স্টে আমরা আলোচনা করবো আনরিক নকিয়াকে নিয়ে। দেখো, আমরা এই মুহূর্তে সবাই জানি যে আনরিক নকিয়া কিন্তু যে সাউথ আফ্রিকা যে টি টোয়েন্টি টি টোয়েন্টি লিগটা হচ্ছিল সেখানে টি টোয়েন্টি লিগে কিন্তু প্রিটোরিয়া ক্যাপিটালস হয়ে কিন্তু খেলছিল, কিন্তু একটা ম্যাচেও কিন্তু সে খেলেনি। অর্থাৎ দু মাস তিন মাস আগে কিন্তু তার দেশের সাথে যে খেলা ছিল টি টোয়েন্টি সিরিজ, সেখানে কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু সে সেই খেলা থেকেও কিন্তু বাইরে চলে গিয়েছিল। তো আশা ছিল যে সাউথ আফ্রিকা টি টোয়েন্টি লিগে খেলবে, কিন্তু সেখানে কিন্তু তার কিন্তু আবারও কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু সে কোনো ম্যাচে কিন্তু খেলেনি। তো এই মুহূর্তে যে বড় আপডেট যে South Africa T twenty league থেকে তো বাইরে চলে গিয়েছে, রোল আউট হয়ে গিয়েছে, চ্যাম্পিয়ন ট্রফিতে তার নামও কিন্তু এসেছিলো, সেখানেও কিন্তু নাও কিন্তু খেলতে পারে, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। তো আইপিএলে কিন্তু আনরিক নকিয়া কিন্তু রোল আউট করতে পারে তার নাম, বা আনরিক নকিয়া কিন্তু না খেলার কিন্তু চান্স কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু এই মুহূর্তে যে আপডেটটা। তো আনরিক নকিয়া রিপ্লেসমেন্ট হিসেবে কলকাতা নাইট রাইডার্স কোন প্লেয়ারদের দেখছে বা কোন প্লেয়ার আসতে পারে সেটা তিন থেকে চারটে নাম কলকাতা নাইট রাইডার্স শর্টলিস্ট করেছে। এর মধ্যে কিন্তু একটা প্লেয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আইপিএল দু হাজার পঁচিশে রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু আসবে। তার মধ্যে ফার্স্ট যে প্লেয়ারটার নাম আছে সেটা হচ্ছে নাভিন উল হক। এই নাভিন উল হকের কিন্তু প্রচুর কিন্তু এক্সপিরিয়েন্স আছে আইপিএলে, লখনৌ সুপার জায়ান্টসের হয়ে কিন্তু বেশ কিছু ম্যাচ খেলেছে। যে বিভিন্ন যেসব টি লিগগুলো চলছে, বাইরে যেসব লিগগুলো হচ্ছে, সেখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু এই নাভিন উল হক কিন্তু খেলছে। তো নাভিন উল হক এই মুহূর্তে দুরান্তে কিন্তু পারফরমেন্স করছে, আর ইডেন গার্ডেনের পিছে কিন্তু নাভিন উল হক কিন্তু বিধ্বংসী হতে পারে। তো নাভিন উল হক কিন্তু লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হতে পারে কিন্তু আনরিক নকিয়ার। সেকেন্ড যে প্লেয়ারটা কলকাতা নাইট রাইডার্স নিতে পারে সেটা হচ্ছে গাস্ট অ্যাস্ট্রিকশন, কারণ এই গাস্ট অ্যাস্ট্রিকশন কিন্তু সেও কিন্তু দেড়শো কিলোমিটারে কিন্তু বল করতে পারে, সেও কিন্তু স্পিডে বল করতে পারে। আর আমরা জানি যে নকিয়া কিন্তু সে কিন্তু দেড়শো কিলোমিটার বল করতে পারে, আর ইডেন গার্ডেনের যে ফাস্ট বল করতে পারে, স্পিডে বল করতে পারবে, সেই সব বলাররাই কিন্তু বেশি এফেক্টিভ হয় বা উইকেট কিন্তু নিতে পারে। তো গাস্ট অ্যাস্ট্রিকশন কিন্তু নেক্সট সিজন কলকাতার কিন্তু স্কোয়াডে ছিল, কিন্তু ইঞ্জুরির জন্য বা ফ্যামিলি রিজন দিয়ে কিন্তু খেলতে আসেনি। তো এবারে কিন্তু গাস অ্যাটকিনসন কিন্তু রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু কলকাতার কিন্তু আসতে পারে। তৃতীয় যে প্লেয়ারটার নাম কিন্তু উঠে আসে এই মুহূর্তে সেটা হচ্ছে আলজারি জোসেফ। দেখো, এই আলজারি জোসেফও কিন্তু রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু কলকাতায় কিন্তু আসতে পারে, কারণ আলজারি জোসেফ সেও কিন্তু দেড়শো কিলোমিটার একশো চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটারে কিন্তু বল করতে পারে, তারপরে ইয়ার্কার করতে পারে, সঠিক বাউন্স দিতে পারে। তো আলজারি আলজারি জোসেফ কিন্তু কলকাতার কিন্তু রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু খেলতে পারে, কারণ কলকাতার যে মেন্টর ডিজে ব্রাভো কিন্তু সে ভালো করে চেনে আলজারি জোসেফকে। তো এই তিনটে প্লেয়ার, আর একটা চারটে যে প্লেয়ারটার নাম সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমান। তো এই চারটে প্লেয়ারের মধ্যে কিন্তু একটা প্লেয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আনরিক নোকিয়ার কিন্তু রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু কলকাতার স্কোয়াডে কিন্তু আসতে পারে। আর যদি আমরা পরের আপডেট নিয়ে কথা বলি সেটা হচ্ছে আন্ড্রে রাসেল। কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ উইনিং প্লেয়ার আন্ড্রে রাসেল কিন্তু সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই মুহূর্তে ফিট নেই, কারণ আইএল টি টোয়েন্টিতে কিন্তু আন্ড্রে রাসেল কিন্তু আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলছে। তো কাল যে ম্যাচটা ছিল যেখানে আবুধাবি নাইট রাইডার্স জিতে গিয়েছে, কিন্তু আন্দ্রে রাসেল শুধুমাত্র ব্যাট করতে এসেছিল, সে কিন্তু ফিল্ডিং বা বল কিন্তু করতে আসেনি। তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু এসেছিল। তো এই মুহূর্তে যে আপডেটটা যে আন্দ্রে রাসেল কিন্তু ফিফটি ফিফটি পার্সেন্ট কিন্তু এখন কিন্তু ফিট আসে, মানে সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফিট নেই। তো আন্দ্রে রাসেল কিন্তু আইপিএল এর ম্যাচে চোদ্দোটা ম্যাচ কিন্তু নাও কিন্তু খেলতে পারে। তো বেশ কিছু ম্যাচ, চার পাঁচটা ম্যাচ কিন্তু আন্দ্রে রাসেল কিন্তু মিস করতে পারে কিন্তু আইপিএল। ওই জন্য কিন্তু আন্দ্রে রাসেলের মানে রিপ্লেসমেন্ট বা আন্দ্রে রাসেলের জায়গায় কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু রভম্যান পয়েলকে কিন্তু নিয়ে রেখে দিয়েছে, কারণ আন্দ্রে রাসেল কিন্তু আর কিন্তু ইঞ্জুরি আছে। তো আন্দ্রে রাসেলের জায়গায় কিন্তু বেশ বেশ কটা ম্যাচ কিন্তু রভম্যান পয়েলকে কিন্তু আমরা দু হাজার পঁচিশের আইপিএলে কিন্তু দেখতে চলেছি। তো এই দুটো আপডেট ছিল। যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা লাইক করবে, আর আমাদের চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা আজ এখানে শেষ করলাম, বাই।